জয় হিন্দ বন্ধুরা, আপনারা এই ছবিটিকে দেখছেন না, এই ছবিটা গাজার আর না ইউক্রেনের, যে দুটো জায়গায় এই মুহূর্তে ইসরায়েল আর রাশিয়ার তরফ থেকে হামলা করা হচ্ছে মিসাইল দ্বারা। বরং এই ছবিটি আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তানের ঘরের ভেতরের, যে ঘরের ভেতরে একটি বড় হামলা করা হয়েছে, আর এই হামলাটি এত বড় যে পাকিস্তানের পুরো আর্মি অফিসকেই উড়িয়ে দিয়েছে। পাকিস্তানের শত্রু এবার পাকিস্তানের উপর কোনো রকম দয়া মায়া না দেখে সোজা পাকিস্তানের অফিসকেই নিশানা বানিয়ে, যেটিতে কম করে পাকিস্তানের ডজন ভর সেনা মারা যায়। এর সম্পর্কে আজকের এই ভিডিওটিতে ডিটেলসে জানাবো আপনাদের। তো বন্ধুরা, ছবিতে যে আপনারা ধোয়া ওঠা ছবিটিকে দেখছেন, আসলে এই ছবিটি পাকিস্তানের সেনার আর্মির অফিসের ছবি, যেটি পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রান্তে অবস্থিত। তো খবর অনুসারে টিটিপি যোদ্ধারা এই হামলাটাকে চালিয়েছে বা করেছে। বলা হচ্ছে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রান্তে গত সোমবার রাত্রে 1টা 15 মিনিটে তেহরিক তালিবান পাকিস্তান মানে টিটিপি পাকিস্তান অফিসের বিল্ডিংয়ের উপর হামলা করে, আর সেখানে 16 জন পাকিস্তানি সেনা স্পটে মারা যায়, 5 জন ঘায়েল। তবে এই ঘটনাটি ঘটেছে আফগানি এলাকা থেকে 40 কিলোমিটার দূরে, যেটি সম্পূর্ণ খাইবার পাখতুনখোয়া এলাকার মধ্যেই পড়ে। এটার উপর পাকিস্তানের নিউজ এজেন্সি ডন জানিয়েছে যে প্রায় 30 জন টিটিপি 2 ঘন্টা ধরে হামলা চালিয়েছে। এই মুহূর্তে টিটিপিরা ছাদের উপর থাকা ওয়্যারলেস সামগ্রী সহ আরও ইন্টারনেট কানেকশনযুক্ত সমস্ত জিনিসপত্রগুলোকে আগুন লাগিয়ে দেয়, আর ঠিক তারই পরে হ্যান্ড গ্রেনেড আর আইডি বিস্ফোরণ দিয়ে উড়িয়ে দিয়ে সেখান থেকে তারা পালিয়ে যায়। টিটিপি পাকিস্তানের অফিসে হামলাকে তাদের সিনিয়রের ওপর হামলার বদলা হিসেবে জানিয়ে দিয়েছে। বন্ধুরা, আপনাদের জানার জন্য এটাও বলে দিই যে আজ থেকে কিছুদিন আগে পাকিস্তান খাইবার পাখতুনখোয়া অঞ্চলে আলাদা আলাদা 3টি জায়গায় কারবাই করেছিল। তো সেখানে 11 জন টিটিপিকে মারার দাবি করে পাকিস্তান, আর সেটিরই বদলা নেওয়ার জন্য এই বিল্ডিংটাকে উড়িয়েছে তারা। রিপোর্ট অনুসারে এই হামলাতে টিটিপি মেশিন গান আর নাইট ভিশন ক্যামেরা ছাড়াও নাইট ভিশন গোগলস সহ আরও অনেক জিনিসপত্রকে লুটে নেয়, যেটি পাক সেনার জন্য অনেক বড় একটি সর্বনাশ বলা হচ্ছে। এই সব কিছুকে দেখে পাক আবাম নিজের সেনার উপর রাগান্বিত, কেননা এই বিল্ডিংটি শহরের একদম মাঝে হওয়ার পরেও সেটাকে বাঁচাতে পারেনি। এখানেই শেষ নয়, বরং টিটিপি পাকিস্তানি সেনার মেশিন গান পর্যন্ত নিয়ে চলে যায়, আর পাকিস্তানি রেঞ্জার পালানো ছাড়ার কোনো পথই খুঁজে পায়নি বা কিছুই করতে পারেনি। এর আগেও পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া অঞ্চলে ডেরা ইসমাইল খান অঞ্চলে টিটিপির লড়াকুরা হামলা করেছিল, যেটাতে 10 জন পাকিস্তানি সেনা মারা গেছিল আর 8 জন ঘায়েল হয়, যেটি আফগান এরিয়া থেকে মাত্র 70 কিলোমিটার দূরে অবস্থিত। তবে এই মুহূর্তে পাকিস্তানের সেনা প্রমুখ অসীম মুনির তার জনতাকে এটাই বলছে যে তারা ভারতের সাথে মোকাবেলা করার জন্য খুব তাড়াতাড়ি চায়না থেকে 5th জেনারেশনের ফাইটার জেটকে কিনবে, যেটা দিয়ে নাকি এক ঝটকায় ভারতের রাফেল আর সুখোই জেটকে ধ্বংস করবে। কিন্তু আসল ব্যাপার এটাই যে পাকিস্তান নিজের ঘরের বিল্ডিংকে অফিসকে টিটিপির হাত থেকে বাঁচাতে পারছে না, তো তারা ভারতের রাফেলকে কিভাবে মারবে? একটি সার্ভে অনুসারে গত কয়েক বছরে টিটিপি কম করে হলেও 150+ পাকিস্তানি সেনাকে মেরে দিয়েছে, আর বাকি বিএলএ কতগুলো মেরেছে সেটার কোনো সংখ্যাই নেই।
ভালো করে দেখলে বুঝতে পারবেন যে পাকিস্তান সেনাকে প্রত্যেকদিন কেউ না কেউ অবশ্যই পেটাচ্ছে, তারপরও তারা বলবে তারা মরেও না মারও খায় না। তবে যেটাই হোক, ভারতের তরফ থেকে টিটিপির এই কাজের জন্য তাদেরকে ধন্যবাদ জানাই, কেননা তারা এমন সেনাকে শিক্ষা দিচ্ছে যারা ছোট ছোট বাচ্চাকে তাদের দেশের ঘরের ভেতর থেকে তাদের মায়ের কাছে থেকে অভাবের অজুহাত দেখে পয়সা দিয়ে তুলে এনে আতঙ্কবাদী তৈরি করে। তবে টিটিপির এই কাজের জন্য আমার তরফ থেকে অল the best. আপনাদের তরফ থেকে গিয়ে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন।
ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি ছোট্ট লাইক করবেন, আর চ্যানেলটিতে প্রথমবারের জন্য হলে সাবস্ক্রাইব, কেননা আপনার ছোট্ট লাইক কমেন্ট শেয়ার আমাকে ইন্সপায়ার করে এরকম টাইপের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওটিতে। Thanks for watching. Joy Hind, Vande Mataram.